নমস্কার বন্ধুরা, Rong Milanty তে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আজ সোমবার, মহাদেবের জন্মদিন, আবার শ্রাবণ মাসও চলছে, তাই জন্য এই ভিডিওটা ভাবলাম অ্যাপ্রোপ্রিয়েট হবে, তাই জন্য আজকে তুলে ধরা। এই ভিডিওটা কয়েকদিন আগের, যখন আমরা এগরায় থাকতাম তখনকার। তো তখন একদিন আমরা বাবার দুধ ঢালতে গেছিলাম, আমাদের রুমের পাশেই ছিল। তাই অনেক পুরনো মন্দির শোনা যায়, অনেক পুরনো, আমরা সেই ছোটো থেকেই শুনছি। আমার তো পূর্ব মেদিনীপুরেই বাড়ি, বিয়ে হয়েছে পশ্চিম মেদিনীপুরে, কিন্তু আমরা বিয়ের আগে অনেকবার গেছি। আর এখানেই আমার মাসিমণির বাড়ি, তো তাই জন্য অনেকবারই আসা হয়েছে। খুব পুরনো, যে শোনা যায় যেখানে প্রথমে আপনাদেরকে জলাধারটা দেখালাম, সেই জলাধারের সঙ্গে সমুদ্রের নাকি অ্যাটাচ ছিল, এক কাছাকাছি ছিল নাকি সমুদ্র। পরপর পরপর সমুদ্র পিছিয়ে গেছে। এটাই তো গানে আছে না যে এক কুল ভাঙে এক কুল গড়ে, তো সেরকমই। তো যাই হোক, এখানে অনেক সেই পুরনো মাটির ঘর আছে, যেখানে আজও পর্যন্ত ওখান থেকেই প্রসাদ কিনতে হয় মানুষদের। আমরা এর আগে এসেছি, মানে এ আমার যখন পিসেমণির ছেলের মাথার চুল দেওয়া হয় তখন এসেছিলাম, তখনও দেখেছি বা ঘরটা ছিল, এটা অনেকটা বড় ছিল, এখন অনেকটাই ভেঙে চুরে গেছে, প্রায় ধ্বংসস্তূপের কাছাকাছি। তো দেখে খুব ভালো লাগলো, এখনও সেই মানে ঐতিহ্যটাকে বজায় রেখেছেন এনারা। তো তারপর আমরা মন্দিরের ভেতরে গেলাম, গিয়ে দেখি একটা অদ্ভুত জিনিস জানেন তো, যে শিবলিঙ্গটা করা আছে তার মাঝখানে যে জলটা আছে, জলটার যেন ভেতরে যেন কিছু হয় না, মানে বুদবুদ বুদবুদ একটা হচ্ছে। দেখুন আপনারা দেখতে পাবেন আশা করি। তো সেটা অবাক লাগলো, অদ্ভুত। মানুষের মুখে মুখে শোনা যায় মন্দিরটা খুব জাগ্রত। তো এখানকার যে ভগবান শিব আছেন তিনি নাকি স্বয়ং এখানে বসে আছেন। তাই অনেকেই বিভিন্ন মানত করেন এই মন্দিরে এসে। শুনেছি সবার মানত পূরণও হয়। তাই প্রচুর মানুষের ঢল নামে শিবরাত্রির দিন বা এই শ্রাবণ মাসে। কোনোদিন যদি সুযোগ হয় আমি শিবরাত্রির ভিডিওটা করব, তো বুঝতেই পারবেন তখন যে মন্দিরটা কতটা পপুলার। তো আশা করি যারা ওখানকার বাসিন্দা বা অনেকেই দূরে দূর থেকেও আসেন, অনেকেই জানেন এই এই মন্দিরের মাহাত্ম্য। ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে অল বাটনে ক্লিক করবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি সেভাবেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন।